তো আমি বলেছিলি লাগবে, তো বললো কে যান। তো আমি বলি যে যদি আমার কাড়া এই আসরে না লাগে তাহলে আমি একুশ হাজার টাকা দিব। হ্যাঁ, লাগলে আমি একান্নই লিখি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি বাইশে ফাল্গুন এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর আসরে। এইখানে কুইলা মাহাতোর একটি হাই ভোল্টেজ লড়াই ছিল আজকে, সবাই জানে। তো ইনার কাড়া আজকে আসরে ঢুকে নাই, সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তাই উনি হার মেনে নিয়েছে, অবশ্যই হার মেনে নিয়ে কিছু পয়সা অবশ্য দিয়েছেন সাধুকে। তো কত টাকা কি দিয়েছে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। আজকে আমার লড়াই ছিল অবশ্য, তো এক নম্বর কাড়া ঢোকান ছিলি, কিন্তু ঢোকা পরে একবার বাইর হয়ে গেল, ঘুরে ঢোকালি, ঘুরে আর সামাল করতে পারলি না। এ কারণে সাধুদার সঙ্গে আমি সিলিন্ডার মাইনে দিলি, হার মাইনে নিলি। ও বলেছিল, হ্যাঁ ও বলেছিল যে কুড়ি হাজার টাকা দিব, দাদার সঙ্গেই নিয়ে এসেছিল পয়সা।
বাইশ হাজার। তো এই যে আপনার বাকি লড়াইগুলো সব সম্পূর্ণ হয়েছিল?
হ্যাঁ, বাকিগুলো সম্পূর্ণ লড়াই হয়েছে, কিন্তু এই যেটা এক নম্বর কাড়া, এটুকু মানুষ মারবার তালটা বেশি
আচ্ছা, তো এক নম্বর কার্ডের তাহলে ভিতর ভিতরে পারে নাই?
না, ভিতর ভিতরে তো পারিনি।
একবার তো দেখেছিলি যে সামান ছিল,
হ্যাঁ হ্যাঁ, একবার সময় গেছিলো, ঘুরে বাইরে চলে গেল।
তারপর আর দ্বিতীয়বার ঢোকাতে পারে নাই,
না, দ্বিতীয়বার ঢোকাতে পারলি নাই, বারবার দেখছি মানুষের দিকে ছুটছে। তখন ওই ক্ষেত্রে সাধুদার সঙ্গে আমি এইটাই বলে দিলি যে সাধুদা আমি সিলিন্ডার।
মানে তাহলে আপনি আসরের মধ্যে হার মেনে নিয়েছেন।
হ্যাঁ, আসরের মধ্যে হার মানিয়ে দিলি।
তা আপনার প্রাইসটা কত ছিল?
প্রাইস ছিল আমার একান্ন হাজার টাকা, পার মিনিট এক হাজার করে।
আচ্ছা, তাহলে একান্ন হাজার টাকাটা অবশ্যই দিতে পারবেন নাই।
না, একান্ন হাজার টাকা যাই হোক, সাধুদার সঙ্গে বলা ছিল যে বজর না দিলে, বজর না নাই, তো সাধুদা কিন্তু পয়সা ও বলে দিয়েছিল যে বজর না দিলে আমি কুড়ি হাজার টাকা একুশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
সেই খাতিরে আমি ওই সম্মানটা করতে পারলি,
তাহলে আপনি কত টাকা দিলেন?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা দিলেন।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে যিনি পয়সা দিয়েছেন সে তো অবশ্যই বললো।
হ্যাঁ।
এরপর যিনি কাড়ার মালিক এক নম্বর, ওনার কাছ থেকেও দু এক কথা শুনুন আপনারা। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম রবিলোচন কুমার, যার নামে আমি কাড়া খেলি, ত্রিলোচন কুমারের নামে কাড়া খেলি।
আচ্ছা,
আমাকে বলেছিল যে কাড়াটা লাগবে কি লাগবে নাই,
হ্যাঁ,
তো আমি বলেছিলি লাগবে, তো বললো কে যান? তো আমি বলি যে যদি আমার কাড়া এই আসরে না লাগে তাহলে আমি একুশ হাজার টাকা দিব।
মানে আপনিই বলেছিলেন?
হ্যাঁ, আমি বলেছিলি, এবং একুশ হাজার টাকা আমি নিয়েও মাঠে নামেছিলি। তা আমার কাছে কুলা যখন সিলিন্ডার হয়ে দিল তখন আর আমি কাকে দিব একুশ হাজার টাকা? আমার কাড়াই তো জয় হইল।
তাহলে এখন বর্তমানে আপনি এই যে হাই স্বীকার করে নিয়েছে, তো টাকা পাইছেন না?
হ্যাঁ, টাকা পাইছি।
টাকা পাইছেন।
হ্যাঁ,
তো কত টাকা উনি আপনাকে দিয়েছে?
একুশ হাজার।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার।
মানে হাই স্বীকার করে নিয়ে আপনাকে একুশ হাজার টাকা দিল।
হ্যাঁ, লাগলে আমি একান্নই লিথি।
তো লাগলে মানে একান্ন নিতেন।
হ্যাঁ, লাগলে একান্নই লিথি, এক হাজার করে।
আর আর পার মিনিট কত বলেছিল? এক হাজার করে।
হ্যাঁ, না টাকা নিয়ে এসেছি।
যদি না লাগে, যদি না লাগে তাহলে বলেছিল যে আপনি বলেছিলেন আগে যে কুড়ি হাজার টাকা দিব, তো
হ্যাঁ, বলেছিলি। দেখুন, আমি পারবো বলেই আমি বলেছিলি, জবান করে গেছিলি, কুড়ি হাজার নিয়েও এসেছিলি।
আর জবান করে গেছি। তো এখন জয়ী হওয়ার পর কিরকম লাগছে মনের মধ্যে ফুর্তি?
ফুর্তি ঠিকই লাগছে, ফুর্তির জন্য কোনো অসুবিধা নাই। লড়াই হইল, যাই হোক সিলিন্ডার হলেও তো হইল, বস এই তো কই।
বাকি কারা লড়াই হয়েছে?
বাকি কারার লড়াই হয়েছে।
তা আপনারা কজন এসেছিলেন?
আমরা এসেছিলি ছজন।
ছজন।
হ্যাঁ
তো হুসেন বাবু যে আছে আপনাদের সাথে, তো হুসেন বাবু এসেছিলেন?
হ্যাঁ, হোসেনবাবু এসেছিল, হোসেনবাবুর সঙ্গেই আছে।
আচ্ছা
হোসেনবাবুকে না নিয়ে কোথায় যাব আমি? ও তো আমার পুরানো রসিক আমার সাথে।
আচ্ছা, আপনি মানে একুশ হাজার টাকা পাইছেন।
হ্যাঁ, পাইছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনাদের আসরে আজকে কীরকমভাবে হয়েছিল লড়াই, সে সম্পর্কে অবশ্যই ইনারা বললেন। তো ইনাদের কাড়া আজকে লাগে নাই, সেই খাতিরে কুইলা মাহাতো হাই স্বীকার করে নিয়েছে। আর স্বীকার করে নিয়ে একুশ হাজার টাকা ত্রিলোচন বাবুর হাতে তুলে দিয়েছেন, তাতে উনি অবশ্যই খুশি আছেন। তাই এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।